এটা লুকিয়ে রাখি। হ্যাঁ, তারপরে নামাবো, ঠিক আছে?
ঘরে দিলে ঘরে কোথায় না তুলি হবে মিতু ঘরে দিলে ও যে চোখ।
না দেখতে পাবে না, ঠিক আছে?
ড্যাড এসে বললো যে এই লাল।
হ্যাঁ হ্যাঁ।
ওয়ান দাঁড়া, ওয়ান
কথা বলতে পার।
ছবি তোলে, হাসো, স্মাইল করো।
টু থ্রি। সুন্দর সুন্দর, নাইস, খুব সুন্দর হচ্ছে।
এবার আসো, দেখে যাও, তুমি দেখে যাও।
দেখে যাও,
ভিডিওটা কো দেখা।
কি ভুল। দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে এই যে দেখো দেখো,
এটা দেখা দাও, এই যে আমারটা দেখ। এই যে দেখো তো ভিডিওতে কি দেখতে পাচ্ছ? দেখো পোজ দিচ্ছে। এ তুমি দেখো তো, দেখো দেখো দেখো, এবার এবার
ও দেখতেছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
কে কে দেখে আসো, তুমি যাও,
কে সাইকেল নিয়ে এসছে? কে সাইকেল নিয়ে এসছে? মিতু যা, পিছন পিছন যা।
খুব খুশি, খুব খুশি, পছন্দ, খুব পছন্দ, খুব খুশি। হ্যাঁ, খুব খুশি হয়েছে অপার উপরে। এত মাম দাও, এত মাম দেন, তুমি দাও, তুমি তো যাওয়ার সময় মাম দাওনি আমাকে। খুব পছন্দ। হ্যাঁ, চলো।
সাইকেলে চড়ো।
পছন্দ, খুব পছন্দ। হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
ও কে রে ভাই রে,
হয়েছে।